সদস্য আছে ব্রাহ্মণবাড়িয়া জেলা, তো তারা আপনার কাছে একটা দাবি নিয়ে আসছিল, সেই দাবি আসলে আপনারা কি পর্যায়ে নিয়েছেন এবং এই ব্যাপারে আসলে আপনারা কি ধরনের পদক্ষেপ গ্রহণ করবেন একটু বলবেন।
ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন যে আমাদের আনসার সদস্য যারা আছে, সাধারণ আনসার সদস্য, তারা হচ্ছে তিন বছরের জন্য অঙ্গীভূত হয় এবং এরপরে ছয় মাসের তাদের রেস্ট থাকে। রেস্টকালীন তাদেরকে কোনো আর্থিক সুযোগ সুবিধা তারা পায় না, তাদেরকে কোনো স্যালারি বেতন কিছুই দেওয়া হয় না। তো তারা এখন চাচ্ছে যে যা সাধারণ আনসার সদস্য যারা আছে তাদেরকে হচ্ছে সরকারিকরণ বা জাতীয়করণ করার জন্য ইতিমধ্যেই আমাদের সম্মানিত ডিজি স্যার, মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা মহোদয় এবং স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের সাথে কথা বলেছেন। এটি একটু প্রসিডিউরের ব্যাপার, একটু সময় দিতে হবে। হ্যাঁ, যেহেতু মিনিস্ট্রির বিষয়, অনেকগুলো মিনিস্ট্রি ঘুরে আসবে, সেই ক্ষেত্রে আমাদের এখানে যারা আসছে তাদেরকে তাদের দাবি দেওয়াকে আমরা এক তারা একটা স্মারকলিপি দিয়েছে, এই স্মারকলিপির সাথে একমত হয়ে এই স্মারকলিপির সুপারিশ সহ আমরা আমাদের রেঞ্জ কমান্ডার স্যার যিনি আছেন কুমিল্লাতে, তার বরাবর প্রেরণ করেছি। স্যার আজকে এখনই কি হচ্ছে হেডকোয়ার্টারে ডিজি স্যার বরাবর প্রেরণ করবেন। আশা করি খুব শীঘ্রই তারা তাদের যে দাবি, এক দফা এক দাবি জাতীয়করণ, এটা তারা পেয়ে যাবে।
তো আপনি তাদের পাশে থাকবেন কেন সবসময়?
আমি সবসময় তাদের পাশে আসি, কারণ তারা হচ্ছে তারা আমার সৈনিক। তারা যদি ভালো থাকে আমি ভালো থাকবো, তারা ভালো না থাকলে আমি ভালো থাকবো না। এই কারণে যে কোনো ধরনের সহযোগিতা এবং তাদের এই আন্দোলনের সাথে একমত পোষণ করছি আমি।
ধন্যবাদ। আপনার নামটা একটু বলবেন, আপনার নামটা একটু বলবেন কষ্ট করে।
আমি মোহাম্মদ ইসমাইল হোসেন, জেলা কমান্ডেন্ট আনসার ও ভিডিপি ব্রাহ্মণবাড়িয়া। ধন্যবাদ।
Thank you.